যদি এখানে মঞ্চে উঠে বলে বুখারীতে জাল হাদিস আছে, মানবেন? তাকে সত্যবাদী মানবেন না মিথ্যাবাদী মানবেন? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় পাও ও মুমিন মুসলমানেরা, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, ওয়া কুনু মা'আল কাযযাবিন, মিথ্যুকদের সঙ্গী হও। একথা আল্লাহ বলেছেন। জালিয়াতের সঙ্গী হতে বলেছেন, প্রতারকদের সঙ্গী হতে বলেছেন, ধোঁকাবাজদের সঙ্গী হতে বলেছেন, বুখারীর হাদিসকে যে জাল বানায় তার সঙ্গী হতে বলেছেন। সবাই পিছন থেকেও বলতে হবে, যে ব্যক্তি বুখারীর হাদিসকে জাল বলবে, বুখারীর রাবিদেরকে মিথ্যুক বলবে, বুখারীর রাবিদেরকে কাজ্জাব বলবে, বুখারীর রাবিদেরকে শিয়া বলবে, সেই সকল বাটপারদের মিছিলে কে কে শামিল হতে চান একটু হাত উঠে দেখান। কেউ আছেন? ওই সকল ধোঁকাবাজ শায়েখদের সাথে কেউ থাকবেন? যদি কোনো শায়েখ বুখারীর রাবিকে মিথ্যুক বলে, সে সত্যবাদী হবে না মিথ্যুক? বুখারীর হাদিসকে কেউ যদি জাল বানায়, ওই ব্যক্তি সত্যবাদী না বাটপার? আপনারা কি বাটপারের সঙ্গী হবেন না সত্যবাদীদের সঙ্গী হবেন? কার সঙ্গী হবেন? কাদের? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তো এই বইয়ের নাম বলছিলাম তারাবির রাকাত সংখ্যা। বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই। এই পৃষ্ঠার ছত্রে ছত্রে এরকম অসংখ্য জালিয়াতি আর মিথ্যার নজির এই মুজাফফর বিন মুহসিন করেছে, যা আপনারা আমাদের মতো সাধারণ মানুষদের, আপনাদের মতো সাধারণ মানুষদের কল্পনাও আসতে পারে না। আমি কয়েকটা নজির শুধুমাত্র আমি দেখাই, এবং এর যে কত প্রকার আহমকি আর বোকামি হাদিস সম্পর্কে আছে, এই ব্যাপারে আপনারা বিস্তারিত জানতে হলে আমাদের উস্তাদ মোহতারাম হযরত আব্দুল মতিন দামাত বারাকাতুহুমের নতুন লিখিত গ্রন্থ দলিল সহ নামাজের মাসাইল, যেটি মার্কেটে এসেছে 600 পৃষ্ঠার, ওই বইটা আপনারা পড়লে দেখতে পাবেন, যেই বইয়ের হযরত মুজাফফর বিন মুহসিনের পোস্টমর্টেম করে ছেড়েছেন ইনশাআল্লাহ। এই বইটা আপনাদের সুযোগ থাকে তাহলে বইটা কিনবেন, দলিল সহ নামাজের মাসাইল, আমাদের উস্তাদ মোহতারাম আব্দুল মতিন দামাত বারাকাতুহুমের লেখা। তা আমি কয়েকটা বিষয় দেখাই, আপনারা আগেই স্বীকার করেছেন কোন ব্যক্তি যদি বুখারীর হাদিসকে মিথ্যুক বলে সে সত্যবাদী না মিথ্যুক? এরকম জালিয়াত শায়েখদের আপনারা সঙ্গী হবেন না, তাদেরকে বয়কট করবেন? করবেন তো? আচ্ছা, আমি আপনাকে দেখাই এই বইয়ের মুজাফফর বিন মুহসিন সাহেব 41 নম্বর পৃষ্ঠা। কত নম্বর পৃষ্ঠা? বইটার লেখক কি আমরা না মুজাফফর বিন মুহসিন? নাম যেন কি?
হেন লিখছে 41 নম্বর পৃষ্ঠা, নাফে ইবনু ওমর বলেন, ইবনু আবি মুলাইকা রমজান মাসে আমাদের সাথে 20 রাকাত সালাত আদায় করতেন। তাহলে এই হাদিসটা কয় রাকাতের পক্ষে হাদিস হলো? ইন্না লিল্লাহ, 20 রাকাতের পক্ষে হাদিস এসে গেছে। এখন এই হাদিসকে কি বানাইতে হবে? জাল বানাইতে হবে না? হ্যাঁ, বই লিখছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর নামাজ, মুজাফফর বিন মুহসিন। আসলে জাল হাদিসের কবলে না, এই কপাল পোড়া মুজাফফর বিন মুহসিনের কবলে আমার নবীর নামাজ পড়ে গেছে। নবীর নামাজকে এই মুজাফফর বিন মুহসিন যেইভাবে ইচ্ছা সেইভাবে উপস্থাপন করে নাম দিছে আমাদের নামাজ নাকি জাল হাদিসের কবলে। আসলে জাল হাদিসের কবলে নবীজির নামাজ না, মুজাফফরের কবলে নবীজির নামাজ। কার কবলে? মুজাফফর বিন মুহসিনের কবলে। তো সে হাদিস আনলো হচ্ছে 20 রাকাতের। এখন এই হাদিস তো এর পক্ষে হলো না বিপক্ষে হলো? পক্ষে। 20 রাকাতের হাদিস না? সুতরাং এই হাদিসে কি বানাইতে হইব? জাল বানাইতে হবে। এখন জাল বানাইতে গিয়ে ডানেও দেখা নাই বামেও দেখা নাই, দৌড় দিছে। দৌড় দিয়ে কি লেখছে? লেখে তাহকিক বর্ণনাটি জাল। বর্ণনাটি কারণ কি? এর সনদে ইবনু আবি মুলাইকা নামক একজন পরিত্যক্ত রাবি রয়েছেন। ইবনু আবি মুলাইকা নামক একজন পরিত্যক্ত রাবি। এরপরে টান দিয়ে এরপরে লিখছে ইমাম বুখারী নাকি বলেছেন সে হাদিস জালকারী। সে হাদিস ইবনু আবি মুলাইকা কি কারী? 41 নম্বর পৃষ্ঠা মুজাফফর বিন মুহসিনের বই। আচ্ছা, তাহলে কি বোঝা গেল? ইবনু আবি মুলাইকা যদি কোনো হাদিস বর্ণনা করে সেটা সত্য থাকবে না, জাল হয়ে যাবে? জাল না? আচ্ছা, তাহলে চলেন আমরা একটু দেখি। এই যে আমার হাতে যে বুখারী শরীফটা দেখতে পাচ্ছেন, এই বুখারী শরীফটা কিন্তু আমরা লিখি নাই, এটা লিখেছেন কথিত আহলে হাদিস লা মাযহাবি শায়েখরা। তাওহীদ পাবলিকেশনস এর বুখারী অনুবাদ করতে গিয়ে প্রথম নম্বর খণ্ডের শুরুতে ওরা লিখেছে যে এত বুখারী থাকতে নতুন বুখারীর অনুবাদ হলো কেন? এর কারণ লিখতে গিয়ে তারা লিখেছে যে ইতিপূর্বে অনুদিত বুখারী শরীফের অনুবাদের মাঝে মাযহাবি গোঁড়ামি প্রমাণ করার জন্য অসংখ্য জালিয়াতি আর মিথ্যার আশ্রয় নেওয়া হয়েছে। তো এই মিথ্যাচার থেকে বাঁচতে একদম সহি হাদিসের সহি অনুদিত বুখারী আপনাদের উপস্থাপন করার জন্য, দেওয়ার জন্য আমরা সহিউল বুখারীর তাওহীদ পাবলিকেশন থেকে নতুন বই বের করলাম। তাহলে এই বইটা আমরা বের করেছি না তারা বের করেছে? তাওহীদ পাবলিকেশনস এর বুখারী। তাওহীদ পাবলিকেশনস এর বুখারীর 2 নম্বর খণ্ডের 22 নম্বর পৃষ্ঠা, আমাদের অনুদিত বুখারী না মাযহাবিদের? আচ্ছা, 22 নম্বর পৃষ্ঠায় মনে আছে তো ইবনু আবি মুলাইকাকে কি বলছে? পরিত্যক্ত। সে জাল হাদিস বর্ণনা করে। কি হাদিস বর্ণনা করে? আচ্ছা, 22 নম্বর পৃষ্ঠা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি থেকে যে হাদিস এসেছে, তার যে দীর্ঘ সনদ আছে এর এক জায়গায় ক্বালা আখবারানি আব্দুল্লাহ ইবনু উবাইদুল্লাহ ইবনে আবি মুলাইকা, ওই রাবি বলতেছেন যে আমার কাছে যিনি সংবাদ দিয়েছেন তার নাম আব্দুল্লাহ বিন উবায়দুল্লাহ বিন আবি মুলাইকা। অর্থাৎ এই হাদিসটা ইমাম বুখারী যার সনদে আনছেন এর মধ্যে কে আছেন? ইবনে আবি মুলাইকা। ইবনে আবি, আর ইবনে আবি মুলাইকা যেন কি করে, কি হাদিস যেন বর্ণনা করে? সহিহ হাদিস বর্ণনা করে। তাহলে সহিহ হাদিস যেহেতু জাল হাদিস বর্ণনা করে, তাহলে বুখারী শরীফের তাদের অনুদিত বুখারীর 22 নম্বর পৃষ্ঠার এই হাদিসটা সহিহ না জাল? কার বক্তব্য অনুযায়ী? আমাদের না মুজাফফর বিন মুহসিনের? তো যেই ব্যক্তি আর যেই ব্যক্তি বুখারীর হাদিসকে জাল বলে তাকে যেন কি ফতোয়া দিয়েছিলেন? সে সত্যবাদী না মিথ্যুক? শায়েখ হবার যোগ্য না ডাস্টবিনে ফেলার যোগ্য? এদেরকে যারা শায়েখ বলে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী রাফা'a আস-সামা বিলা ইমাদিন তারাউনাহা ওয়া জাআলা আল-কমারা ওয়া সিরাজাম মুনীরা। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। উপস্থিত সম্মানিত দিনদার ভাই ও বন্ধুগণ, প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সহিহ হাদিস ও জাল হাদিস চিনার জন্য তৌফিক দান করেছেন। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি জাল হাদিস বর্ণনা করার ব্যাপারে আমাদেরকে কঠোরভাবে সতর্ক সাবধান করে গেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বিষয়টি হলো শাইখ মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ এর লেখা তারাবিহের রাকাত সংখ্যা নামক বইয়ের মধ্যে উল্লেখিত একটি হাদিস নিয়ে লুৎফর রহমান ফরাজি সাহেব যে মিথ্যাচার করেছেন তার সত্যতা প্রমাণ করা। সম্মানিত উপস্থিতি, আমার এই আলোচনা লুৎফর রহমান ফরাজি সাহেব সহ অন্য কাউকে বা কোনো গোষ্ঠীকে ছোট করা বা হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে নয়। হাদিসে রাসূল আল মুসলিমু আখুল মুসলিম, লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াহকিরুহু, রাওয়াহু মুসলিম। অর্থাৎ এক মুসলিম অপর মুসলিমের ভাই, একজন মুসলিম অপর মুসলিমকে অত্যাচার করবে না, হ্যায় প্রতিপন্ন করবে না এবং তুচ্ছ জ্ঞান করবে না। তাই আমি কোন মুসলিম ভাইকে জুলুমও করতে চাই না এবং হ্যায় প্রতিপন্ন করতে চাই না, বরং আমার উদ্দেশ্য হলো সত্যকে সত্য বলে প্রমাণ করা এবং যারা ভুলের মধ্যে আছে তাদের সংশোধন করা। তাই আমি বলবো শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কথা যা তিনি তার কওমকে বলেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাকে কোরআনুল কারীমে উল্লেখ করে বলেন, ইন উরিদু ইল্লাল ইসলাহ। অর্থাৎ শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলেছিলেন, হে আমার কওম, আমি এসেছি শুধুমাত্র কেবলমাত্র তোমাদের ভুল সংশোধন করতে। তাই আমার উদ্দেশ্য ঠিক তাই, কাউকে ছোট করা নয়, বরং সংশোধন করা। তাই আমি ইনশাআল্লাহ তাআলা নিরপেক্ষ মন নিয়ে সত্যকে সত্য বলে প্রমাণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের প্রতিও আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারাও নিরপেক্ষ মন নিয়ে সত্যটাকে বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিষয়টি হলো, শেখ মুজাফফর বিন মুহসিন তারাবি নামাজ ৮ রাকাত প্রমাণ করার জন্য তারাবিহের রাকাত সংখ্যা নামক একটি বই লিখেছেন। সেই বইয়ের মধ্যে শেখ মুজাফফর বিন মুহসিন মুসান্নাফে ইবনু আবি সাইবার বরাত দিয়ে তারাবি নামাজ ২০ রাকাত সংক্রান্ত একটি হাদিস উল্লেখ করেছেন। সেই সাথে শেখ মুজাফফর বিন মুহসিন অনেক মুহাদ্দিসিন কেরামের কৌল উল্লেখ করে দলিল আদিল্লা দ্বারা প্রমাণ করেছেন যে তারাবি নামাজ ২০ রাকাত সংক্রান্ত সেই হাদিসটি জাল। আর হাদিসটি জাল হওয়ার কারণ হলো, হাদিসটিতে ইবনু আবি মুলাইকা নামে একজন রাবি আছে, যে মুহাদ্দিসিন কেরামের নিকট নির্ভরযোগ্য নয়, বরং পরিত্যক্ত। দুঃখের বিষয় হলো, এই পরিত্যক্ত রাবি ইবনু আবি মুলাইকার নামের সাথে মিল রয়েছে সহিহ বুখারীর একজন রাবির নামের সাথে। অর্থাৎ সহিহ বুখারীতেও ইবনু আবি মুলাইকা নামে একজন রাবি রয়েছেন, যাকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ৯০ বারের বেশি উল্লেখ করেছেন সহিহ আল বুখারীতে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, এই দুই কিতাবের দুইটি হাদিসের রাবি দুইজন, কিন্তু লুৎফর রহমান ফরাজি সাহেব এই দুজন রাবিকে একজন গণ্য করে হাজারো জনতার সামনে ভাষণ দিয়ে জাতিকে বুঝাতে চেয়েছেন যে শেখ মুজাফফর বিন মুহসিন বুখারী হাদিসকে জাল সাব্যস্ত করেছেন। এই হলো লুৎফর রহমান ফরাজি সাহেবের মিথ্যাচার। কিন্তু আমি বলবো, শেখ মুজাফফর বিন মুহসিন বুখারীর হাদিসকে জাল সাব্যস্ত করেনি, বরং লুৎফর রহমান ফরাজি সাহেব মুসান্নাফ ইবনু আবি শাইবার সেই হাদিসটি, যেটি মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ তার কিতাব তারাবি রাকাত সংখ্যা নামক বইয়ে উল্লেখ করেছেন, সেই জাল হাদিসটিকে উনি সহি সাব্যস্ত করার অপচেষ্টা করেছেন। ওনার বক্তব্যের তাই প্রমাণ হয় যা আপনারা এইমাত্র শুনলেন। লুৎফর রহমান ফরাজি সাহেবের বক্তব্যের উদ্দেশ্য হল, মুসলিম উম্মাহ জানে যে আকাশের নিচে কুরআনুল কারীমের পরে সবচেয়ে সহিহ কিতাব হল সহিহ আল বুখারী। সহিহ আল বুখারীতে উল্লেখিত সবকটি হাদিস বিশুদ্ধ এবং সহিহ, এবং বুখারীর সমস্ত রাবিগণ যারা আছেন সকলেই বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য। অতএব ইবনু আবি শাইবাতে বর্ণিত তারাবি নামাজ 20 রাকাত সংক্রান্ত হাদিসটির রাবিও হলেন বুখারীর রাবি ইবনু আবি মুলাইকা। অতএব 20 রাকাতের হাদিসটি সহিহ। এই হলো লুৎফর রহমান ফরাজি সাহেবের বক্তব্যের উদ্দেশ্য। তো আসলে ব্যাপারটি কি তাই? নিশ্চয়ই না, কখনোই না। আর এই ব্যাপারটা জানাও একজন আলেমের জন্য খুব কঠিন ব্যাপার নয়। রাবিদের যে সকল জীবনী গ্রন্থ রয়েছে সেগুলি একটু পড়লেই এই বিষয়টা পরিষ্কারভাবে জানা যেত। দুঃখের বিষয় হলো, লুৎফর রহমান ফরাজি সাহেব যদি এই কিতাবগুলি একটু দেখতেন, যেমন মিজানুল ইতিদাল, তাহজিবুত তাহজিব, তাহলে ওনার দ্বারা এত বড় পদস্খলন হতো না। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, রাবিদের জীবনী গ্রন্থ যেমন বললাম মিজানুল ইতিদাল, তাহজিবুত তাহজিব, এ সকল গ্রন্থ থেকে ইবনু আবি মুলাইকার পরিচয় সম্পর্কে যা জানা যায় তা হলো, শেখ মুজাফফর বিন মুহসিনের লেখা কিতাব তারাবির রাকাত সংখ্যা বইয়ে উল্লেখিত হাদিসের রাবি ইবনু আবি মুলাইকার পূর্ণ নাম হল আব্দুর রহমান ইবনু আবি বাকার ইবনু আবু মুলাইকা। আর সহিহ আল বুখারীতে উল্লেখিত রাবির পূর্ণ নাম হল আব্দুল্লাহ ইবনু উবাইদুল্লাহ ইবনু আবি মুলাইকা। তাহলে এখন কথা স্পষ্ট যে দুই হাদিসের রাবি দুইজন, একজন নয়। একজনের নাম হলো আব্দুল্লাহ, যিনি বুখারীর রাবি, অন্যজনের নাম হলো আব্দুর রহমান, যিনি তারাবি রাকাত সংখ্যা বইয়ের উল্লেখিত হাদিসের রাবি। মজার খবর হলো এই দুইজন রাবির দাদা হলেন একজন, যার নাম হলো আবু মুলাইকা। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে আপনাদের নিকটে। তো এখন কথা হলো, তারাবিয়া রাকাত সংখ্যা বইয়ে উল্লেখিত হাদিসের রাবি আব্দুর রহমান ইবনু আবু বকর ইবনু আবু মুলাইকাকে মিথ্যুক বলার কারণে লুৎফর রহমান ফরাজি সাহেব শায়েখ মুজাফফর বিন মুহসিনকে বাটপার বলেছেন, দাজ্জাল বলেছেন এবং আরো অনেক নিম্নমানের ভাষায় গালিগালাজ করেছেন। আমি বলবো, লুৎফর রহমান ফরাজি সাহেবের এই গালাগালির বাগী শেখ মুজাফফর বিন মুহসিন একা নয়, বরং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহ আরো অনেক মুহাদ্দিসিন কেরামও এই গালাগালির বাগী হয়েছেন। কেননা তারাবিহ রাকাত সংখ্যা বইয়ের উল্লেখিত হাদিসের রাবি সম্পর্কে, অর্থাৎ আব্দুর রহমান ইবনু আবু বকর ইবনু আবু মুলাইকা সম্পর্কে মুহাদ্দিসিন কেরাম অনেক মন্তব্য করেছেন। কেউ বলেছেন সে মিথ্যুক, কেউ বলেছে সে পরিত্যক্ত, কেউ বলেছে সে মুনকার। যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই আব্দুর রহমান সম্পর্কে, সে জাহেবুল হাদিস, সে হাদিস জালকারী, অর্থাৎ সে জাল হাদিস গড়ত, সে মিথ্যা হাদিস গড়ত, সে মিথ্যুক। এই কথাটি রয়েছে মিজানুল ইতেদাল দ্বিতীয় খণ্ডের 550 পৃষ্ঠা। এমনিভাবে ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বলেন এই আব্দুর রহমান সম্পর্কে সে মাতরুকুল হাদিস, অর্থাৎ হাদিসের ক্ষেত্রে সে পরিত্যক্ত। এই কথাটিও রয়েছে মিজানুল ইতেদাল দ্বিতীয় খণ্ডের 550 পৃষ্ঠা। এমনিভাবে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন এই আব্দুর রহমান সম্পর্কে সে মুনকারুল হাদিস। এই কথাটি রয়েছে তাহজিবুত তাহজিব ষষ্ঠ খণ্ডের 133 পৃষ্ঠা। এরকম আরো অনেক মুহাদ্দিসিন কেরাম এই আব্দুর রহমান সম্পর্কে মন্তব্য করেছেন। অতএব লুৎফর রহমান ফরাজি সাহেবের বাসায় তারা সবাই বাটপার ও দাজ্জাল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, সব মিলিয়ে কথা হলো, আশা করি আমার এই সংক্ষিপ্ত আলোচনায় আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন যে ইবনু আবু মুলাইকা একটি নাম হলেও এই নামটি দুইজনের, অর্থাৎ এখানে দুইজন রাবি, একজন নয়। আশা করি বুঝতে পেরেছেন। লুৎফর রহমান সাহেব আলোচনা করে তা পেলেন, সেটা কি, অর্থাৎ উনি পরিশ্রম করেছেন, শরীয়ত ওনাকে কি দিয়েছেন সেটা হলো, এক নম্বর আমি বলবো ওনার উদ্দেশ্য ছিল জাল হাদিসকে সহি সাব্যস্ত করা। সেক্ষেত্রে উনি চেষ্টা করেছেন তো উনি চেষ্টা করেছেন অন্যের উপরে তোহমত দিয়ে। তো যাই হোক, সেদিকে আর যাচ্ছি না। তো কথা হলো, ওনার চেষ্টা ছিল সার্বিক যেটা, সেটা হলো তারাবি নামাজের 20 রাকাতের হাদিসটি সহি, কিন্তু হাদিসটি মূলত জাল। সেই জাল হাদিসটিকে উনি সহি সাব্যস্ত করার চেষ্টা করেছিলেন, অর্থাৎ উনি জাল হাদিস বর্ণনা করেছেন জাতির সামনে নবীর হাদিস বলে। আর যারা এমনটা করে তাদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, রাওয়াহু মুসলিম। অর্থাৎ যে ব্যক্তি জেনে শুনে আমার পক্ষ থেকে মিথ্যা প্রচার করে সে যেন তার স্থান জাহান্নামে করে নেয়। তো আমি বলবো, যেহেতু লুৎফর রহমান সাহেব আলেমের দাবিদার, তাহলে উনি জেনে শুনে করেছেন এবং উনি জানতে পারলেন যে উনি কোথায় চলে গেছেন। আর যদি বলা হয় যে উনি এই কাজটা করেছেন অজ্ঞতা বশত, মূর্খতা বশত, তাহলে বলবো যে ওনাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়ে হুঁশিয়ার করছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, অর্থাৎ যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে তুমি থেমে যাও, সামনে অগ্রসর হইও না। তাই আমি বলবো ওনাকে হুঁশিয়ার হওয়া উচিত, সাবধান হওয়া উচিত। দ্বিতীয় কথা হলো, লুৎফর রহমান ফরাজি সাহেব বললেন যে শেখ মুজাফফর বিন মুহসিন মিথ্যুক এবং দাজ্জাল। এও বলবো ওনার বাসায় অনেক মুহাদ্দিসিন কেরামও দাজ্জাল হয়েছেন। এক্ষেত্রে কথা হলো, মুসলিম উম্মাহ জানে যে দাজ্জাল হবে সে হবে কাফের, অতএব কাউকে দাজ্জাল বলা মানে কাফের বলার শামিল, একই কথা। অতএব কোন মুসলিম কোন মুসলিমকে কাফের বললে তার পরিণতি কি হয়, আসুন জেনে নেই হাদিস থেকে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা ক্বালা আর-রাজুলু লিআখিহি ইয়া কাফির ফালিয়াতাবাআ বিহি ফাকাদ বাআ বিহি আহাদুহুমা, রাওয়াহুল বুখারী। অর্থাৎ কোন মুসলিম যদি কোনো অপর ভাইকে বলে হে কাফের, তাহলে যদি সে ব্যক্তি কাফের হয় সত্যিকার অর্থে তাহলে তো ওকে চলে, আর যদি সে কাফের না হয় তাহলে কুফরি তার দিকে ফিরে আসে, অর্থাৎ সে নিজে কাফের হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে।